বিসিএস পরীক্ষায় প্রি রিটেন এবং ভাইভা পাশ করেছে, তারা তো অযোগ্য, অমেধাবী হতে পারে না। সুতরাং তারা কখনো আমাদেরকে বোঝা ধরাইতে পারে না দেখে আমাদের সাথে মিটিং এ বসতে চান না।
আমরা সারা জীবন যাপন করতে পারে, তারা কেন দেশে বাংলাদেশের
খুব হতাশা নিয়ে বলতে বাধ্য হচ্ছি, আমরা মাননীয় উপদেষ্টা, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে আমাদের অনেক স্বপ্ন, অনেক আশা। আমরা ভেবেছিলাম আমাদের স্বাস্থ্য সংস্কার কমিশনের রিপোর্ট অনুযায়ী, স্বাস্থ্য সংস্কার কমিশনের রিপোর্ট অনুযায়ী প্রত্যেকটা প্রবলেম সলভ করা হবে, কিন্তু সেটা হচ্ছে না। আপনারা জানেন কিনা জানি না, স্বাস্থ্য সংস্কার কমিশন একটা রিপোর্ট দিয়েছে, আমাদের দু হাজার একুশ সালে ডাক্তার সংখ্যা ছিল বারো হাজার নয়শো আশি জন, এবং আমাদের ওই সময় দুই হাজার একুশ সালে ডাক্তার প্রয়োজন ছিল একত্রিশ হাজার, এবং স্বাস্থ্য সংস্কার কমিশন বলেছে দু হাজার পঁচিশ সালে আমাদের দেশে সরকারি ডাক্তার প্রয়োজন হবে একচল্লিশ হাজার, দুই হাজার তিরিশ সালে আমাদের ডাক্তার প্রয়োজন হবে উনষাট হাজার। এটা আমাদের স্বাস্থ্য সংস্কার কমিশনের রিপোর্ট। ওনারা দু হাজার একুশ সালের যে চাহিদা সেটা মিটিয়ে দিয়ে বলতেছে যে শূন্য করছে। আমরা তো হতাশ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যে পদ থাকার কথা, যে চিকিৎসক থাকার কথা, যে জনবল থাকার কথা, সেটা কি আপনার আছে? আপনার সেটা নাই, কিন্তু আপনি সাত দিয়ে পাঁচ থাকতে চান। আপনি আপনারা আপনারা প্রশাসন, আপনারা অ্যাডমিনিস্ট্রেশন থেকে, আপনারা মন্ত্রণালয় সচিবালয়ে যারা বসে আছেন, আপনারা ঠিক আপনার ঠিক পায়, আপনারা সুষ্ঠুভাবে সমস্যার সমাধান করতে পারেন নাই। প্রিয় চিকিৎসক ভাই ও বোনেরা, একটা কথা মনে রাখবেন, আমরা কোনো অযৌক্তিক আন্দোলন নিয়ে আসি নাই।
দুজনকে দুজনকে ডক্টর তাদেরকে আমরা ঢাকা মেডিকেলে ইমার্জেন্সি নিয়ে যাওয়া হয়েছে, কন্ডিশন খারাপ, ওইখানে গেছে।
কন্ডিশন
আমাদের যে দুজনকে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে, এখন কি অবস্থা? এখন অবস্থা এই যে নিয়ে যাওয়া হচ্ছে, অবস্থা খারাপ ছিল, এখন সংকীর্ণ অবস্থায়।
আমাদের যে চিকিৎসক ভাই দুজন আহত হয়েছিলেন, ওনারা সংকটাপন্ন অবস্থায়, সেই জন্য ওনাদেরকে ঢামে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন ওনাদের যাতে কোনো ক্ষতি না হয়। যদি আমাদের, আমরা আগেও বলেছি, আমাদের এই আমাদের উপরে প্রশাসন, এই অত্যাচার, এই সবকিছুর দায়ভার ওনাদেরকে নিতে হবে, ওনারা দাঁড়াতে পারবেন না। আমরা বারবার আলটিমেটাম দিয়েছি, আমাদেরকে মাঠে নামতে বাধ্য করেন না। আমরা বারবার বলেছি, বারবার বলেছি, ওনারা আমাদের কোনো কথা শোনেন নাই। আমরা দেড় মাস ধরে আন্দোলন করছি, আমরা ছয় দিন যাবত আজকে মাঠের মধ্যে, কেউ কোনো কথা শোনে না আমাদের, কেউ কোনো আমাদের গুরুত্ব দেয় না। জানেন কেন দেয় না? আমরা তো কোনো নির্দিষ্ট আমরা তো কোনো নির্দিষ্ট এজেন্ডা পূরণ করতে পারবো না, সেই জন্য দেয় না। আমরা তো কাউকে খুশি করতে পারতেছি না, তাই দেয় না। আপনার আপনার বাংলাদেশের নেতা আছে, কিন্তু আপনি কাউকে খুশি করতে পারবেন না, তাহলে তো কোনো লাভ নাই।
আমরা খুব আশাহত হই, আমরা খুব হতাশ হই ওনাদের এসব কর্মকাণ্ডে। আপনার চিকিৎসক পদ শূন্য, আপনার রিপিট ক্যাডার পদ হয়ে আছে আড়াই হাজারের উপরে। আপনার আপনার এই আটচল্লিশতম স্পেশাল বিসিএস নিয়েছেন, সেখানে পঁয়ত্রিশশো জনের মধ্যে প্রায় দুই হাজার রিপিট ক্যাডার, কমপক্ষে পনেরোশো। আপনি এত এত পরিমাণ ডাক্তার সংকট কিভাবে কাটাবেন? আমরা দাবি করেছি, আমরা যারা আটচল্লিশতম স্পেশাল বিসিএস এ রিটেন এবং ভাইভা সবকিছুতে উত্তীর্ণ হয়েছে, আমাদেরকে দিয়ে আপনারা এই শূন্যপদগুলো পূরণ করেন। ওনারা জানে এই দাবি যৌক্তিক, কিন্তু ওনারা কেন জানি এটা পূরণ করতে চান না। কোন স্বজন প্রীতির গন্ধ পাচ্ছেন নাকি? হ্যাঁ ঠিক, ওনারা স্বজন প্রীতি করছেন, ওনারা লিয়াজু করছেন, ওনারা এখানে বসে বসে ফোন দিয়ে জিজ্ঞেস করছেন এই জনগণকে ছাড়া যাবে কি? ওনারা কি আপনাদের লোক? আপনাদের কারোর লোক না, আমাদেরকে কি তারা ছাড়বে? আর আমরা খুব আশাহত হয়ে রাস্তার মধ্যে এসে বসেছি, কিন্তু আমরা ওনার এই রাস্তা থেকে আমরা দাবি আদায় না করে এখান থেকে যাব না। ওনারা আমাদেরকে আর ঘুরাতে পারবেন না, আর মূলা ঘুরাইতে পারবেন না। আমরা এখানে আছি, এখান থেকে রেজাল্ট নিয়ে যাব। ওনারা আমাদের সাথে যা করেছে ইতিহাসে সেটা নজিরবিহীন। আমরা একটা কথা বলতে চাই, আমাদের মনে হয় না বাংলাদেশ বাংলাদেশে কোনো চিকিৎসক আন্দোলন হয়েছে, সেটা যৌক্তিক আন্দোলন এবং সেটা দেড় মাস ধরে হয়েছে। আমরা অনেক চেষ্টা করেছি, আমরা দপ্তর থেকে দপ্তর টেবিল বৈঠকের মাধ্যমে সবকিছু সমাধান করার, ওনারা আমাদের সাথে টেবিল বৈঠকে বসতে চান নাই। আমাদের অনেক কষ্টে এক মাস পরে ওনারা আমাদের সাথে একবার টেবিল বৈঠক করে আর দেখাই করেন না। ওনারা জানে ওনারা আমাদের সাথে যদি দেখা করেন তাহলে তো ওনারা আমাদের এই যৌক্তিক দাবি মেনে নিতে বাধ্য, কিন্তু ওনারা কেন জানি যৌক্তিক দাবি মানতে চান না। ওনাদের কি কোনো অযৌক্তিক কোনো ওনাদের দৃষ্টি আছে কিনা আমি ভেবে খুবই হতাশ হই। আমাদের আমাদের প্রতিনিধি দল এসেছে, আপনাদের সাথে কথা বলবে।
সম্মানিত চিকিৎসক বৃন্দ, আজকে আসলে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত একটা অবস্থা তৈরি হয়েছে। এখানে আসলে আমাদের বাংলাদেশের যে চিকিৎসক সমাজ, যারা এই বাংলাদেশের সকল মানুষের চিকিৎসার ড্রাইভার কাঁধে নিয়েছিল, যারা এই বাংলাদেশের মানুষকে চিকিৎসার ভরে নিয়ে এমবিবিএস পাশ করেছিল, আজকে সেই ভাইয়েরা, সেই চিকিৎসক ভাইয়েরা আজ মাঠে, তাদেরকে আজ রাস্তায় বসতে বাধ্য করেছে মন্ত্রণালয়। আজকে এখানে যে ডাক্তাররা আছে তাদের এখানে থাকার কথা ছিল না, তাদের স্থান হসপিটালে, তাদের স্থান ছিল গরিব মেহনতি অসুস্থ মানুষের মাথায় হাত বুলিয়ে দিয়ে ছিল তাদের, কিন্তু তারা আজকে রাস্তায়। বাংলাদেশের চিকিৎসক এটা সরকার বাংলাদেশের প্রয়োজনে চিকিৎসক তৈরি করে, এই চিকিৎসক দিয়ে বাংলাদেশের মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করা সরকারের দায়িত্ব। এখানে যারা এসেছে তারা সেই সেবা দিতে এখানে এসেছিল। মন্ত্রণালয় আজকে আমরা এক মাস রাস্তায় তাদের।
করে সেটা যায়নি। সব থেকে দুর্ভাগ্য বিষয়, আজকে তারা লাঠিচার্জ করার মতো দুঃসাহস দেখিয়েছে। স্পষ্ট বলে দিতে চাই, চিকিৎসক সমাজের গায়ে হাত তুললে চিকিৎসক সমাজ তার পাল্টা জবাব দিতে প্রস্তুত থাকবে। আমরা একটি মাস শান্তিপূর্ণ আন্দোলন এখানে করেছি। এখানে যারা আছে কেউ বলতে পারবে না কোনো সরকারি স্থাপনায় আঘাত করেছি, রাষ্ট্রের কোনো ক্ষয়ক্ষতি করেছি। কিন্তু আমার চিকিৎসক ভাইয়ের গায়ে হাত তোলা হয়েছে কেন? স্বাস্থ্য মন্ত্রণালয়কে জবাব দিতে হবে। আজকে দুপুর থেকে আমরা বসেছিলাম কথা বলার জন্য, তারা কালক্ষেপণ করেছে, কিন্তু কেন? সেই প্রশ্নের উত্তর তাদের দিতে হবে। আমরা আজকে তো এমনি এমনি যাইনি, আজকে আমাদের সাথে কথা বলার পুরো শিডিউল ছিল। আমরা শিডিউল নিয়ে আমরা তাদের অতিথি হয়ে গিয়েছিলাম, আমরা ওখানে অতিথি হয়েছিলাম, আর মাঠে আমাদের ভাইদের উপর লাঠিচার্জ করা হয়েছে। এর পিছনে তাদের কালো হাত আছে, আমরা সেই কালো হাত দেখতে চাই। আমরা ভিতরে যাওয়ার পর আজকে যে আপডেট, সেটা হচ্ছে আমাদের স্বাস্থ্য উপদেষ্টা ম্যামের সাথে আমাদের কথা হয়। ফাইনালি ম্যাম বলেছে যে তিনি আমাদের এই বিষয়ে অবগত এবং তিনি ডাক্তার সাইদুর রহমান স্যারের সাথে এই বিষয়ে কথা বলবেন এবং এই কোটার বিষয়টা ম্যাম ম্যাম বলেছেন যে এটা নিয়ে তো আমার কথা বলারই কথা না, এটা তো ডাক্তার সাইদুর রহমান স্যারের উপর অনেক আগে থেকে দায়িত্ব দেওয়া আছে। তো আজকে স্যার আমাদের সাথে দেখা করার কথা থাকলেও কেন দেখা করেন না আমরা জানি না, আমরা খুবই মর্মাহত হয়েছি। ফাইনালি আমাদেরকে উপদেষ্টা ম্যাম তখন যুগ্ম সচিব স্যারকে ফোন দেন, তার সাথে কথা বলতে বলেন, আমরা তার সাথে কথা বলতে যাই। সেখান থেকে আমরা এরকম আপনাদেরকে শোনানোর মতো কোনো তথ্য আমরা পাইনি। তবে পেয়েছি যে এই বিষয়টা প্রক্রিয়াধীন, পদ সৃজনের কাজ চালু, কিন্তু এগুলো আমার কাছে মনে হয় যে আশ্বাস ছাড়া আর কিছু না, কাল ক্ষেপণ করা কিছু না। আমরা তারা আমাদেরকে বলতে পারতো যে আপনারা মাঠে থাকার দরকার নেই, আপনারা একটা প্রতিনিধি আমাদের সাথে লিয়াজো করেন, কমিউনিকেশন করেন, আমরা কাজের অগ্রগতি জানাবো, সেটার একটা বিষয় ছিল। কিন্তু তারা এখানে আশ্বস্ত করেনি, বরং আমার ভাইদের উপর হাত তুলেছে। আমাদের যে দাবি ছিল সেটা মানা হোক না হোক, ভাইদের গায়ে যে হাত তোলা হয়েছে তার বিচার আমরা চাই। যারা এর পিছনে ছিল আমরা দেখতে চাই। এই সরকার, বাংলাদেশের সরকার, এটা জনপ্রতিনিধি, জনগণের জন্য সরকার তৈরি হয়, আইন তৈরি হয় জনগণের স্বার্থে। তো তারা যদি আমাদেরকে ওন না করে তাহলে সেটা কে ওন করবে, সেই প্রশ্ন আমরা রেখে দিলাম।
তো আমাদের যে কর্মসূচির বিষয়ে এখানে মাঠে আপনারা যারা আছেন তারা একসাথে বসে সিদ্ধান্ত নেবেন কি করলে ভালো হয়। আর আমরা আমাদের যে আমাদের ভাইদের উপর যে গায়ে হাত তোলা হয়েছে, আমরা সেটার বিচার ছাড়া আমরা এখান থেকে উঠবো না।
ভাইরা আমার, আপোষ না সংগ্রাম, এ আপোষ না সংগ্রাম, এ আপোষ না সংগ্রাম, এ আমাদের দাবি, আমাদের দাবি, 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 এ শূন্য পদে ডাক্তার নিয়োগ, এ আমাদের দাবি, আমাদের দাবি। ডাক্তার ভাইরা আমার, কেউ এখান থেকে উঠে চলে যাবেন না। আমরা সবাই একসাথে বসে আলোচনা করে আমাদের পরবর্তী কর্মসূচি কি হবে তার সিদ্ধান্ত নিব। দয়া করে কেউ এখান থেকে উঠে চলে যাবেন না। আমরা এখানে অবস্থান করবো। আমাদের প্রতিনিধিরা কথা বলছেন, আহ এখানে সবার প্রত্যেকের মন্তব্য নিয়ে তারপর পরবর্তী কর্মসূচি নির্ধারণ করবো। ধন্যবাদ।
প্রতিনিধি আসছেন? ভাই প্রতিনিধি ওই কই দাঁড়ান দাঁড়ান,
ধরা যাবে, যাবে।
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট দাঁড়ান।
তুই একটা রাত দিতে প্যাকেট করাবি আর কত প্যাকেট করাবি?
লন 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 লন, হ্যাঁ একটু ধরেন না ভাই, সুন্দর। ওকে ভাই,
আচ্ছা, আটচল্লিশতম বিসিএস নিয়োগ প্রত্যাশীদের পক্ষ থেকে আজকে আমাদের মন্ত্রণালয়ে যে মিটিং হওয়ার কথা ছিল, আমরা সেখানে গিয়েছি। আমাদের মূলত এটা আগে থেকে একটা শিডিউল ছিল, আমরা বৃহস্পতিবারে আমাদের একটা মিটিং হয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে, সেখানে বলা হয়েছিল আমরা তিন কর্মদিবস সময় চাই। তিন দিন পরে আমাদের আজকে আমাদের মিটিং এর কথা ছিল, আমরা দুপুরে গিয়েছিলাম, সেখানে আমরা তিন চার ঘন্টা অপেক্ষা করার পর আমাদের যার সাথে কথা বলার কথা ছিল তিনি মিটিং এর কারণে বাইরে অবস্থান করার কারণে আমাদের মাননীয় উপদেষ্টা ম্যামের সাথে আমাদের কথা হয়। ম্যাম আমাদেরকে বলেছেন যে তিনি এই বিষয়টি মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছেন তার উপর দেওয়া ছিল, তো যাকে দায়িত্বটা দেওয়া ছিল তার সাথে ম্যাম কথা বলবেন,
কিন্তু আমাদের এখানে আজকে আমরা একটা ফাইনাল সিদ্ধান্ত আমরা জানার জন্য গিয়েছিলাম, যেখানে সরকার আমাদের ব্যাপারে ইতিবাচক ভূমিকা রাখবে কিনা সে বিষয়ে আমরা একটা সলিড একটা কথা আমরা জানার জন্য গিয়েছিলাম, কিন্তু আমরা সেখান থেকে কোনো সলিড কোনো বিষয় পাইনি। বরং আমাদের এখানে যে শান্তিপূর্ণ আন্দোলন, সেই শান্তিপূর্ণ আন্দোলনে লাঠিচার্জ করা হয়েছে, সেজন্য আমরা চিকিৎসক সমাজ এর তীব্র নিন্দা জানাচ্ছি। ধন্যবাদ।
এবং পরবর্তী কর্মসূচি কি আপনাদের?
পরবর্তী আপনাদের কি,
আমাদের ইতিমধ্যে দুইজন অসুস্থ অবস্থায় রয়েছে, তাদের মাথা ফেটেছে, তো তারা ঢাকা মেডিকেল কলেজে আছে, সেখানে আমাদের প্রতিনিধি রয়েছে, আমরা সেখানে কোলাবোরেশন করে আমাদের পরবর্তী সিদ্ধান্ত আমরা জানাবো।
এখান থেকে কি এখন আপনারা উঠে যাবেন কিনা বা চলে যাবেন কিনা, এই অবস্থান করবেন কিনা?
না, আমরা এখন এখন পর্যন্ত আমাদের এখান থেকে উঠে যাওয়ার কোনো পরিকল্পনা নেই। আমাদের এই জনদাবি, জনগণের যে চিকিৎসার যে মৌলিক সেবা, এটা নিশ্চিত করা এবং বাংলাদেশের চিকিৎসক সংকট দূর করার জন্য আমাদের যে যৌক্তিক দাবি, যেখানে সকল রাজনৈতিক মহল, সকল সর্বস্তরের সুশীল সমাজ এবং সাধারণ মানুষ একত্রতা প্রকাশ করেছে, সেখানে সরকার কেন কালক্ষেপণ করছে আমাদের এর উত্তর না জানা পর্যন্ত আমরা এখান থেকে যাব না।
ভাই, একটা বিষয় আপনি মনে করবেন, আমি একটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে ধরেন চিকিৎসকরা যখন হচ্ছে নিয়োগ পাওয়ার আগে অনেক আশ্বাসই দেয়, কিন্তু বাস্তব অর্থে দিন শেষে কিন্তু সেই একই অবস্থাই হয়, সে বিষয়টা যদি বলেন।
আচ্ছা, একটি আমি আপনাকে বলি, একটা একটা ফ্যাক্টরিতে যদি আপনার একশো জন যদি কর্মী নিয়োগ করার কথা দরকার থাকে, সেখানে যদি আপনি দুইজন কর্মী নিয়োগ দেন, তাহলে দুইজন মানুষের পক্ষে কি উৎপাদন করা সম্ভব? যথাসম্ভব সেটা কখনোই সম্ভব না। মূল সমস্যাটা হচ্ছে একটা উপজেলাতে বিশ জন থেকে তিরিশ জন চিকিৎসক দরকার, কিন্তু বছরের পর বছর এই খাতটি অব অবহেলিত, এখানে মাত্র দুইজন মাত্র চিকিৎসক থাকে, তার পক্ষে কখনোই এই পুরো একটা উপজেলায় যে পঞ্চাশ হাজার মানুষ থাকে তাদের জন্য যে যথাযথ চিকিৎসা দরকার সেটা দেওয়া কখনোই সম্ভব না। এখানে সরকারের আন্তরিকতা যদি থাকে, তারা যদি চায় শূন্য পদে নিয়োগের মাধ্যমে যথাযথ চিকিৎসক এবং প্রয়োজনীয় যন্ত্রপাতি সবগুলো এনশিওর যদি করে, তাহলে বাংলাদেশের চিকিৎসকরা মানুষের জন্য কাজ করতে চায়, তাদেরকে জাস্ট একটা সুযোগ করে দিতে হবে, তারা একটা সুন্দর পরিবেশ করে দিতে হবে যাতে তারা জনগণের প্রাপ্য সেবাটা দিতে পারে। এখানে চিকিৎসকদেরকে মূলত দায়ী করা হয়, কিন্তু এর পিছনে যদি দায়ী করতে হয় তাহলে সরকারের অব্যবস্থাপনাকে দায়ী দায়ী করতে হবে। ধন্যবাদ।